আপনি ইচ্ছে মতো এভাবে করে ঘুরেতে থাকেন, কোনো টেনশন নাই। এটা যে একটা মোবাইল সেটা কিন্তু আসলে বোঝার কোনো উপায় না, কারণ এখানেও আবার এলসিডি আছে।
সালামু আলাইকুম সাগর ভাই, কি অবস্থা, ভালো আছেন? ভাইয়া ইমার্জেন্সি কল দিছি হচ্ছে কি, আমাকে বারবার আমাদের ভাইয়ারা, বাংলাদেশি ভাইয়ারা বারবার নক করতেছে, এবারে শুক্রবারে নাকি নতুন আর আপডেট আসে না, মানে যেগুলো আসছিল এগুলো অনেক কম। এবারে শিপমেন্ট আমাদের কি কি আসছে এগুলো একটু দেখাই দিতেন যদি, অনেকগুলো তো আসছে।
আসসালামু আলাইকুম, সকল বাংলাদেশি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আসলে আমাদের গত যে শুক্রবারে যে ভিডিওটা আসছিল, আমাদের কিন্তু অনেক লেটে আসছে। আমরা বিশেষ করে জানেন শুক্রবারে কিন্তু অলরেডি অলমোস্ট এগারোটার দিকে আমরা ভিডিওটা পোস্ট করি। এক্ষেত্রে কিন্তু আমাদের রাত্রে কিন্তু আমাদের মোবাইলগুলো আসে, সেক্ষেত্রে আর দেখানো হয় নাই। তো আজকে কিন্তু আমরা দেখাবো যেটা আমাদের কাছে গত রিভিউতে কালেকশন ছিল না, এই যে টুয়েলভের সিরিজের মধ্যে টুয়েলভ প্রো, এই যে টুয়েলভ প্রো বক্স পিস আসছে, টুয়েলভ প্রো বক্স পিস আসছে। এরপরও হচ্ছে এগুলো কত দুশো ছাপ্পান্ন জিবি করে আসছে, দুশো ছাপ্পান্ন জিবি। এবং কি যদি বলি এগুলো একদম নিটিং ক্লিন। আর দ্বিতীয় কথা হচ্ছে নাইনটি প্লাস ব্যাটারি আছে, নাইনটি প্লাস ব্যাটারি আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন বক্স পিস, এই যে দেখেন একদম ক্লিন, কোনো একটা স্ক্র্যাচ পাবেন না, কোনো স্ক্র্যাচ নাই, বডির মধ্যে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে। যাদের লাগবে ninety plus battery iPhone twelve pro মধ্যে পাবেন। আর আমাদের কাছে আবার থার্টিন প্রো ম্যাক্স আসছে, thirteen pro max gold colour ছিল না, বর্তমানে গোল্ড কালার আছে। দেখেন আমাদের কাছে গোল্ড কালার, তারপরে হচ্ছে গ্রে কালার, যাদের লাগবে গ্রে কালার, সবগুলো বক্স পিস, বক্স পিস আসছে ইনশাল্লাহ। যাদের লাগবে আমাদের কাছ থেকে আইফোন টুয়েলভ প্রো বর্তমানে এবং কি থার্টিন প্রো ম্যাক্স স্টক চলে আসছে, এবং আগের কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালেকশন এগুলো অলরেডি আছে। যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি আমাদের কাছে কিন্তু এস টোয়েন্টি টু আলট্রা ছিল না, বর্তমানে এস টোয়েন্টি টু আলট্রা চলে আসছে। আমরা কিন্তু রিভিউতে দেখাতে পারেন এস টোয়েন্টি টু আলট্রা, দেখেন এস টোয়েন্টি টু আলট্রা একদম neat and clean, neat and clean piece চলে আসছে। দেখেন পিছনে কিন্তু অলমোস্ট এখানে স্টিকার লাগানো আছে, দেখেন এই যে বডির মধ্যে, এই যে দেখেন স্টিকার করা আছে দেখেন।
এগুলো কত জিবি করে ভাইয়া এস টোয়েন্টি টু আলট্রা গুলা?
আচ্ছা আমি দেখাচ্ছি কত জিবি। এখানে জিবি আছে অলরেডি আপনার পাঁচশো বারো জিবি, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এবং কি বারো জিবি র্যামের মধ্যে আমাদের কাছে পাবেন S twenty two ultra box piece clean piece মাত্র ওয়ান নাইনটি ফাইভ রিয়াল। আগের প্রাইসে দিচ্ছি, এখানে যতগুলো দেখবেন আগের প্রাইসে, কোনো ধরনের আমরা কোনো প্রাইস আপডেট করি না, কার তার কারণ হচ্ছে আমরা এখনো পর্যন্ত কমে নিতে পারি না, ঠিক আছে? কারণ মার্কেটের মধ্যে অনেক শর্ট এই যে মোবাইলগুলো, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কাছে পাবেন একদম neat and clean A plus condition, মানে সুপার প্লাস কন্ডিশন পাবেন। এই দেখেন কোনো ধরনের একটা স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছু পাবেন না, কারণ আপনারা জানেন এখানে প্রত্যেকটা মোবাইল কিন্তু আমরা ছয় দিন পর্যন্ত রিমান্ডে থাকে। রিমান্ডটা বোঝেন, ছয় দিন পর্যন্ত একটা মোবাইল চেক করা থাকে, এরপর হচ্ছে সাত দিন পর্যন্ত বিক্রি করার পরে কাস্টমারকে দিই চেক করার জন্য।
তাহলে টোটাল চোদ্দ দিন হয়ে যায়। কারণ ছয় দিন যদি আমাদের রিমান্ডে রাখি এটা চেক করার জন্য, সাত দিনের মাথায় কিন্তু আমরা ভিডিওটা বানাই আপনাদেরকে দেখাই, এবং কি যারা নেয় তাদেরকে এক সপ্তাহ গ্যারান্টি দিচ্ছি, কোনো প্রকারের প্রবলেম পাইলে সাথে সাথে আমরা রিপ্লেস করে দেবো। এরপরও হচ্ছে স্টেপ আপনার সিক্স মান্থ ওয়ারেন্টি দিচ্ছি, অর্থাৎ সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রিতে পাবেন। তাহলে আপনি চিন্তা করেন একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করে আমরা কতটুকু কাস্টমারকে ফ্যাসিলিটি দিচ্ছি। আর আপনারা জানেন বর্তমানে অনলাইন কিন্তু অনেকেই করতেছে, তো আমাদের মতন ফ্যাসিলিটি কেউ দিবে না। আমরা যেভাবে গ্যারান্টি দিচ্ছি, যা চাচ্ছেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করি আমাদের আয়ত্তের মধ্যে, আমাদের বাজেটের মধ্যে থাকলে সেটা দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করতেছি। তো সেক্ষেত্রে বলবো যাদের অরিজিনালি অরিজিনালি মোবাইল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সেভ করলে সাথে সাথে হোয়াটসঅ্যাপ চলে আসবে, লোকেশন চলে আসবে। আর আমাদের এই দোকানটা হচ্ছে Oman মাস্কেট মোবাইলা সুকারাম, বিশেষ করে জানার প্রায় আলহামদুলিল্লাহ আট বছর, দীর্ঘ আট বছর ধরে আমরা অনলাইন করে মোবাইল সেল করতেছি। এর মধ্যে বলবো যাদের অরিজিনাল লাগবে, কারণ এখন অ্যাভেলেবেল অনলাইন করে বেশিরভাগ আপনার মাস্টার কপি, কিন্তু ব্যাপারটা হচ্ছে একবার কেনার পরে কাস্টমার বুঝতে পারে এটা কেমন মোবাইল দিছে। তো এই ক্ষেত্রে বলবো যাদের অরিজিনালি মোবাইল লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এবং কি আপনারা না আসতে পারলেও আপনার হোম ডেলিভারি ফ্রি, আমরা আপনার বাসায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে।
এস টোয়েন্টি টু আলট্রার মধ্যে ভাই আর কি কি কালার আসছে?
আর একটা আছে আপনার হলো, এটা হচ্ছে বারমেন্ডি কালার, বার্গেন্ডি কালার বলে আর কি। এই দেখেন একদম ক্লিন পিস, দেখেন এটা এটা জিবি হচ্ছে পাঁচশো বারো জিবি, দেখেন সবগুলো পাঁচশো সবগুলো পাঁচশো বারো পাঁচশো বারো জিবি, বারো জিবি র্যামের মধ্যে দিচ্ছে।
ও একদম নিট এন্ড ক্লিন। মানে এবারে এস টোয়েন্টি টু আলট্রা সবগুলো পাঁচশো বারো জিবি এবং এস টোয়েন্টি থ্রি আলট্রা আসছে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা আসছে আলহামদুলিল্লাহ। এই দেখেন একদম super A plus condition, super A plus condition, যেটা আমাদের ছিল না, রিভিউ তো দেখাইতে পারি না টোটালে।
ওয়াও, একদম black কালারের মধ্যে।
এটা জিবি হচ্ছে পাঁচশো বারো জিবি, বারো জিবি র্যাম। যাদের লাগবে ডুয়েল সিম কার্ড, অর্থাৎ একটা সিম কার্ড, একটা হচ্ছে আপনার ফিজিক্যালি সিম কার্ড, যাদের লাগবে আমাদের কাছে পাঁচশো বারো জিবি একদম দেখেন বডির মধ্যে কোনো স্কেচ, কোনো ধরনের দাগ বা কোনো ইস্যু আছে, আগের প্রাইসে দিচ্ছি আমরা।
টোয়েন্টি থ্রি আলট্রা কি ভাইয়া আগের প্রাইসে দিচ্ছেন?
মোট কথা কোনো ধরনের প্রাইস আপডেট করব না আমরা, প্রয়োজনে ইন্টারন্যাশনাল মানে অনলাইন চেক করে যত প্রাইসে সেল করে তার চেয়ে অধিক কমে আমরা কিন্তু দিব, ঠিক আছে। বর্তমানে আপনারা জানেন অরিজিনালি কিরকম পাচ্ছেন জানে না, এটার মধ্যে অনেক কন্ডিশনের আছে, অনেকে কিন্তু জানে না। বিশেষ করে জানেন যারা অনলাইন করে আমাদেরকে অনেক সময় স্ক্রিনশট দিয়ে পাঠান যে ভাইয়া এই মোবাইলটা অমুক দোকানে এত টাকা সেল করে, কিন্তু কন্ডিশন অনুপাতে এগুলা সেল হয়।
মানে এক একটার কন্ডিশন অনুযায়ী আসে।
কিন্তু এটার মধ্যে তিনটা গ্রেড আছে, একটা হচ্ছে সুপার এ প্লাস কন্ডিশন, তারপর হচ্ছে এ গ্রেড, সি গ্রেডের। এখন ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু অনেকে কিন্তু এখানে আপনার অনলাইন করার সময় এখানে লিখে দেয় আপনার এটা ফিন ডট। এখন ফিন ডট কিন্তু অনেকে কিন্তু বুঝে না ফিন ডট কি, আমি আপনাকে দেখাই। এলসিডির মধ্যে দেখবেন এই কর্নারে কোনো এক ধরনের কালো বর্ণের কোনো এলসিডির মধ্যে একটা দাগ থাকবে, এটা হচ্ছে ফিন ডট বলে, অর্থাৎ এলসিডির মধ্যে একটু সামান্য সমস্যা থাকে আর কি, বিশেষ করে এগুলো কম প্রাইসের মধ্যে সেল করে। তো ওই মোবাইলগুলো কিন্তু আমাদেরকে বিশেষ করে আমার আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে অনেকে ছবি পাঠাচ্ছে, ভাই অমুক জায়গাতে এত টাকা সেল করে, কিন্তু আমরা যখন চেক করে দেখি ওইখানে ফিনডট আছে, কিন্তু কাস্টমার কিন্তু ফিনডটের সম্পর্কে বুঝে না যে ফিনডটটা কি। ফিনডটটা হচ্ছে আপনার এলসিডির মধ্যে যে কোনো জায়গাতে ছোট্ট কালো একটা দাগ থাকবে বিতর্গত, ঠিক আছে, এটা আস্তে আস্তে বেড়ে যাবে, কিন্তু প্রথমত অল্পতে দেখবেন, কিন্তু দোকানদার বলে সেল করতেছে, কিন্তু আপনারা জানেন যে এলসিডিতে সমস্যা আছে, তার কারণে আপনি কম প্রাইসে পাচ্ছেন।
তার মানে আমাদের এখান থেকে ফুল সব কিছু একদম ডট থেকে কোনো মানে কোনো কিছু যা নাই ওইরকম চেক করে নিতে পারবে।
কিন্তু কোন না, আমরা ওই ধরনের ওই ধরনের মোবাইল আমরা কালেকশন করি না, কারণ আপনাদের যদি লাগে, যদি বলেন আমাকে ফিনডট আনিয়ে দেন, তারপরে আপনি অর্ডার করলে আপনার জন্য এক পিস নিয়ে হবে। কোনো কাস্টমার জন্য আমরা কোনো ধরনের ফিনডট আনি না, আর কোনো ধরনের মাস্টার কপি কোনো আমাদের মোবাইল এই এই দোকানে আমরা আমরা সেল করি না, বিশেষ করে অরিজিনাল।
এস টোয়েন্টি থ্রি আলট্রার মধ্যে ভাই আর কি কি কালার আসছে আমাদেরকে একটু দেখাই দেবেন?
আমাদের কাছে বর্তমানে ব্ল্যাক আছে, এরপরে হচ্ছে এই যে দেখেন,
এই এই কালারটার জন্য অনেকে নক দিছিল, শেষ হয়ে গেছিল, দিতে পারিনি, আবার চলে আসছে।
হ্যাঁ এই যে আবার নতুন করে আসছে। যাদের লাগবে ইনশাল্লাহ সাদাতের সাথে যোগাযোগ করবেন, ছোট ভাই সাদাতের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা থাকবে nine three nine zero eight two seven five, আবারও বলতেছি nine three nine zero eight two seven five. এই যে দেখেন আরেকটা নতুন মোবাইল চলে আসছে, এই যে দেখেন সাদাত আর একটু সামনে নিয়ে আসো, দেখেন বডির মধ্যে কোনো ধরনের, বললাম না প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো, super A plus condition, waterproof থাকবে, আপনারা চেক করে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো ধরনের টেনশন নাই। এ প্লাস কন্ডিশন যাতে লাগবে, সুপার এ প্লাস কন্ডিশন যাতে লাগে।
ভাইয়া আরো একটা কালার দেখতে পাইতেছি আমি, এটা কি কালার?
আচ্ছা এখানে দুইটা গেল, এটা এটা কত জিবি হচ্ছে পাঁচশো বারো জিবি, বারো জিবি র্যাম।
সবগুলো পাঁচশো বারো জিবি আমার, হ্যাঁ সব মনে হইতেছে।
এবারে আপনারা কিন্তু কম প্রাইসের মধ্যে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। আমরা দিচ্ছি এবার অফার প্রাইস হচ্ছে two hundred sixty five Riyal, আগের প্রাইসে রাখছি কিন্তু এখনো সুপার এ প্লাস কন্ডিশন নিয়েছে। আর একটা দেখেন স্পেশাল, দেখেন হোয়াইট কালার মধ্যে, এই যে দেখেন এটাও কিন্তু সাদা দেখাও বা এদেরকে, এই যে সুপার এ প্লাস কন্ডিশন, এবং কি আমাদের কলমগুলো হচ্ছে এ প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে, এ প্লাস কন্ডিশন, কলম সহকারে সবকিছু হান্ড্রেড হান্ড্রেড হ্যাঁ নিতে পারে, হান্ড্রেড হান্ড্রেড চেক কাজ করে, সেটা চাইলে আমরা দেখা দিব।
ওয়াও, এটা তো হোয়াইট কালারের মধ্যে, এটাও অনেকজনে খুঁজছিল, চেক করে দেখে নিতে পারবে একদম হান্ড্রেডে হান্ড্রেড।
তো এক্ষেত্রে
ভাইয়া আমাদেরকে আসলে অনেক বাইরে এর আগে আপনি ভিডিও করছিলেন যে গুগল পিক্সেলের জন্য, গুগল পিক্সেল তো দিতে পারেন না, এবার গুগল পিক্সেলে কি কি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ আমাদের কাছে গুগল পিক্সেল আবার নতুন ধরনের আছে, যেমন সিক্স প্রোর জন্য তো অলরেডি দেখা যাচ্ছে অলমোস্ট আপনারা দেখছেন আমাদের একটা ভিডিওতে টিকটকের মধ্যে, আর দুজন ভাই একসাথে এসে কিন্তু ঝামেলা পাকড়াইছে, তারপর আমরা একটা সমাধান করে দিছি। গুগল পিক্সেল সিক্স প্রোর মধ্যে আমরা এক পিস পাইছি, তো যাদের লাগবে ইনশাল্লাহ সাদাতের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন একদম নিউ কন্ডিশন, এখনো পর্যন্ত স্টিকার লাগানো আছে। দেখেন যাদের লাগবে নতুন নতুন এই কন্ডিশনের A plus super A plus condition আমাদের কাছে আবার গুগল পিক্সেল চলে আসছে, যাদের লাগবে বক্স পিস ইনশাল্লাহ নিতে পারবেন। আর প্রাইসে কিন্তু আগের প্রাইসে সাতাত্তর রিয়াল নয়, সেভেন্টি সেভেন রিয়ালের মধ্যে দিচ্ছি। আসেন এখন হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো নিয়ে আসছি।
অনেকে কিন্তু বলেন না আরো আপডেট চাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেভেন প্রো নিয়ে এসেছি, দেখেন একদম new condition, brand new condition. যাদের লাগবে গুগল পিক্সেল সেভেন প্রো দেখেন, যাদের লাগবে মাত্র একশো বিশ রিয়াল, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি রিয়ালের মধ্যে দিচ্ছি গুগল পিক্সেল সেভেন প্রো। দেখেন সব কিছু আছে, ইন টোটাল সব কিছু আছে। আর এটা জিবি হচ্ছে একশো আঠাশ জিবি বারো জিবি র্যাম, সিক্স প্রোর মধ্যেও একশো আঠাশ জিবি বারো জিবি র্যাম। যাদের লাগবে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন। এর মধ্যে আরেকটা আছে সেভেন প্রোর মধ্যে, এই যে দেখেন সেভেন প্রো, এই যে ব্ল্যাক কালার মধ্যে।
ব্ল্যাক কালার,
আর এটা হচ্ছে ডিএসএলআর ক্যামেরার মধ্যে, যেমন এই যে জুমিং এর অপশনটা দেখেন, ঠিক আছে, জুমিং আছে। এক্ষেত্রে আপনারা দেখবো সবকিছু একদম ইন টোটাল। আর এটা কার্ডশিটের মধ্যে এলসিডি, বিশেষ করে কার্ভের মধ্যে এলসিডিটা এই যে দেখাচ্ছে, দেখেন কার্ভের মধ্যে এলসিডি, ওকে, হ্যাঁ এই যে কার্ভের মধ্যে এলসিডি, এখানে হচ্ছে এলসিডি ফিঙ্গারপ্রিন্ট।
সুপার কার্ভ একদম
যাদের লাগবে নিতে পারবেন। গুগল পিক্সেল সেভেন প্রো আমাদের কাছে চলে আসলো, আর প্রাইসও কম, ওয়ান টোয়েন্টি রিয়াল, একশো বিশ রিয়ালের মধ্যে আপনারা পাবেন। এর মধ্যে আমাদের কাছে ভি থার্টি প্রো আগে ছিল একশো আঠাশ জিবি, এমনকি দুশো ছাপ্পান্ন জিবি চলে আসছে। আগের প্রাইস হচ্ছে আপনার একশো আঠাশ জিবি চলতেছে পঁয়ষট্টি রিয়াল, দুশো ছাপ্পান্ন জিবি চলতেছে মাত্র পঁচাত্তর রিয়াল। পঁচাত্তর রিয়ালের মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন এবং এইট জিবি র্যাম। প্রত্যেকটা হচ্ছে ডুয়েল সিম কার্ড। এখানে আমাদের কাছে ভি থার্টি প্রো ইনশাল্লাহ স্টক আছে, যাদের লাগবে ভি থার্টি প্রো নিয়ে আসছে। কারণ ভি থার্টি প্রো নিয়ে অনেক কাস্টমার ঝামেলা ফাঁকাচ্ছে, কারণ আমরা কিন্তু অল্প অল্প নিয়ে আসি, বিশেষ করে আমরা বেশি কালেকশন করতে পারি না, কারণ কন্ডিশনের উপরে।
কন্ডিশনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ ভালো,
ভালো কন্ডিশন পেলে আমরা বেশি বেশি করে নিই, কিন্তু কম মানে একটা দাগ খাইলেও আমরা নিই না। বিশেষ করে যারা আসছেন আমাদের এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে সুপার এই কন্ডিশন আমাদের কাছে বর্তমানে আছে। আবার আমাদের কাছে নতুন করে নিয়ে এসেছি রেডমির মধ্যে রেডমি নোট থার্টিন প্রো পাবেন। রেডমি নোট থার্টিন প্রো মাত্র তিরানব্বই রিয়ালের মধ্যে দিচ্ছি। এটা দুশো ছাপ্পান্ন G B eight G B RAM. Redmi Note thirteen Pro আছে আমাদের কাছে, যাদের লাগবে নিতে পারেন। আসেন বিল বেডের মধ্যে আমাদের প্রায় তিন তিনটা ভিডিওর মধ্যে আমরা কোনো বিল বেড দেখাতে পারি, অনেকে চাচ্ছেন কিন্তু এবারে নিয়ে আসছি একদম বক্স পিস, একদম নিউ কন্ডিশন।
একদম বক্স পিস। এর আগে বক্স পিস ছিল না যদিও
এই যে দেখেন বক্স পিস একদম নিউ, যাদের লাগবে নিউ কন্ডিশনের দেখেন, কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসাবে আমাদের কাছ থেকে এই যে এলজি বিলবেড নিতে পারবেন। আর এটা হচ্ছে ফাইভ জি নেট, একশো আঠাশ জিবি এইট জিবি র্যাম। আর এটার মধ্যে কি কি আছে দেখেন, চার্জার হতে হেডফোন সবকিছু ইন্টারনাল সবকিছু আছে আপনি।
ভাই, এটা তো বক্স পিস, আগের প্রাইসে কি এটা আগের প্রাইসে থাকবে নাকি আর একটু ইয়ে থাকবে?
না এটা হচ্ছে আপনার দেখেন নতুন কন্ডিশন, তো এটা প্রাইস এতটা আপ হয় নাই, মাত্র সিক্সটি ফাইভ রিয়ালের মধ্যে দিচ্ছি।
ওয়াও, একদম নতুন কন্ডিশনেরটা।
হ্যাঁ নতুন কন্ডিশনের মধ্যে সিক্সটি ফাইভ রিয়ালের মধ্যে আপনি এলজি বিলবেড নিতে পারেন আমাদের কাছে। যেমন বক্স পিস আমাদের কাছে মাত্র দুই পিসে পাইছি, দুই পিস নিয়ে এসে এটার মধ্যে কিন্তু এটা কার্ভ এলসিডি এবং কি ফাইভ জি নেট। আর এটা হচ্ছে এডিশন কালার, দেখেন ব্লুর মধ্যে এডিশন কালার, একদম ফ্যান্টাস্টিক একটা কালার দেখেন। এই যে দেখেন একদম ক্লিন সেরকম একটা কালার, যাদের লাগবে নিতে পারেন মাত্র সিক্সটি ফাইভ রিয়াল। এবং এটা কার্ভের মধ্যে দেখেন কার্ভ এলসিডি, আবার এটা হচ্ছে এলসিডি ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে এলসিডি ফিঙ্গারপ্রিন্ট।
আর একটু কম দামের মধ্যে কি আমাদের কি কি কালেকশন আসছে একটু দেখাবেন কম দামের মধ্যে?
আরো আছে কম দামের মধ্যে, যারা কাউকে কোনো ধরনের গিফট করতে চান সেই ক্ষেত্রে হ্যাঁ রেগুলার এই ক্ষেত্রে হচ্ছে এই মোবাইলগুলা অরিজিনাল অথেন্টিক এবং কি গ্লোবাল ভার্সনের হ্যাঁ sixty four G B eight G B RAM এর মধ্যে দিচ্ছি মাত্র thirty two Riyal, thirty two Riyal.
আমাদের অথবা রেগুলার ইউজ করতে চান যারা,
যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে দুইটা স্টক আছে এবং কি আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে এ সেভেন্টি, এ সেভেন্টির মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি র্যাম, ঠিক আছে, এক্সটার্নাল।
এটা হচ্ছে বিগটা, বিগ এক্সটার্নাল যেটা, এটা আরেকটা বিগ মোড, এটা
হ্যাঁ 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 এটা হচ্ছে এটা হচ্ছে মাত্র ছত্রিশ রিয়াল, ছত্রিশ রিয়ালের মধ্যে এটা নিতে পারবেন আমাদের কাছে। আইটেলের মধ্যে আমাদের কাছে যারা সব সময় প্রতিনিয়ত যে আইটেল গুলো খুঁজেন আপনাদের জন্য আবার নিয়ে আসলাম, হ্যাঁ আইফোনের মতন একদম সেরকম।
দেখতে একদম আইফোনের মতো।
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবির মধ্যে, অর্থাৎ এটা হচ্ছে আর ফোর জিবি র্যাম এক্সটার্নাল হচ্ছে এইট জিবি র্যাম, টোটাল বারো জিবির মধ্যে আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ রিয়াল, দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম মাত্র আটত্রিশ রিয়াল করে দিচ্ছি এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে ইন্টারনেটে, কোনো ধরনের টেনশন নাই। একটা বছর পর্যন্ত নাকে তেল দিয়ে সবসময় আপনারা চেক করেন, ইচ্ছা মতো ধরনের চেক করেন, কোনো সমস্যা নাই। আবার চলে আসলো আমাদের কাছে রিয়েলমির মধ্যে C sixty seven, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম।
Itel C sixty seven Realme
আমাদের আগের প্রাইস ছিল সি সিক্সটি সেভেন মানে সাতষট্টি রিয়াল প্রাইস ছিল সেম মডেল অনুপাতে, আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছে মাত্র বাষট্টি রিয়াল, সিক্সটি টু রিয়ালের মধ্যে নিতে পারবেন দুশো ছাপ্পান্ন G B eight G B RAM, ইন্টারনেট সবকিছু আছে গ্লোবাল ভার্সনে, যাদের লাগবে নিতে পারবেন, তিন পিস আছে স্টক। আর যাদের আমাদের কাছে সি সি হ্যাঁ সি কিন্তু আমরা আসলে দেখেন কম প্রাইসের মধ্যে পাই না বিদে আসলে আমরা দিতে পারি না।
Redmi thirteen C নিয়ে অনেকের আসলে মত ছিল যে দিতে পারেন কম প্রাইসে আমরা।
আমরা সবসময় প্রতিনিয়ত যে কোনো মোবাইল উঠানোর আগে আমরা প্রাইস গুলো চেক করি, বিশেষ করে আমরা প্রাইস গুলো এই যে যে প্রাইসে কিনবো আমরা কাস্টমারকে যে ওই প্রাইস কম দিয়ে কিন্তু সন্তুষ্ট করতে পারবো কিনা সেটা আগে বিবেচনা করি। একদম চিপ প্রাইসের দিচ্ছি, আপনি নিতে পারবেন রেডমি থার্টিন সি, এটা জিবি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ষোলো জিবি র্যাম, অর্থাৎ এটা এইট জিবি র্যাম এক্সটার্নাল হচ্ছে এইট জিবি।
এগুলা জিবি কত করে, র্যাম কত? ষোলো জিবি র্যাম, মাশাআল্লাহ।
কস্টিং হিসেব করে আমরা কম খরচের মধ্যে কম বাজেট নিয়ে আপনাদেরকে দিচ্ছি, ইনশাআল্লাহ মধ্যে নিতে পারবেন। আরেকটা হচ্ছে সবচেয়ে স্পেশাল আরেকটা ফোন আসছে, ঠিক আছে, এটা আমরা কিন্তু রিভিউ করছি, আমাদের একটা মার্কেটের জন্য এই মোবাইলটা দেওয়া হয়েছে এবং কি এটা সবচেয়ে বেস্ট এবং কি আপনার কালারফুলের মধ্যে ফ্যান্টাস্টিক একটা মোবাইল, বিশেষ করে যারা নেবেন এটা কিন্তু স্পেশালি আপনারা ওয়ারেন্টি সহকারে পাবেন।
ভাই এটা কোন ব্র্যান্ডের এবং নাম কি?
এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে টেকনোর একটা স্পেশাল নতুন একটা ব্র্যান্ড, মানে টেকনো ফোনের মধ্যে। তো এই মোবাইলটা আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, বিশেষ করে এই মোবাইলটার মডেলটা দেখেন, ভিতরে বক্সের কন্ডিশনটা। এরপরে মোবাইলটা একটু দেখাই আপনাদেরকে। মোবাইলটা দেখানোর আগে মোবাইলের ভিতর কি কি আছে সেটা একটু দেখাচ্ছি। সাদাতে দিকে আসো, এই দেখো, আর Phantom five G, এটার মধ্যে দেখেন স্পেশাল কি কাভার দেওয়া হয়েছে, বক্সের কন্ডিশনে দেখেন এই যে কি কাভার দিয়েছে।
Phantom five G,
মোবাইল দেখানোর আগে আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কাভার, কাভারটা ফরাই দেখাবো। এরপরে হচ্ছে এটার মধ্যে দেখেন চার্জার কোয়ালিটি দেখেন, ফর্টি ফাইভ ফাইভের মধ্যে একটা অরিজিনাল চার্জার দেওয়া আছে, যেটা সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে চার্জ হয়ে যাবে।
ফর্টি ফাইভ
এরপরে আছে আপনার এখানে অরিজিনাল ইউএসবি কেবল সহকারে আছে। তো এর মধ্যে আমরা মোবাইলটা দেখাই আপনাদেরকে, সব কিছু তো দেখানো শেষ। মোবাইলটা দেখার কন্ডিশন দেখেন, এই মডেলটা নতুন আসছে, যাদের লাগবে। এটা হচ্ছে জেড ফ্লিপ ফাইভ, নতুন করে যে জেড ফ্লিপ আসছে সেই এটার এর চেয়ে বেস্ট কন্ডিশনের মধ্যে করছে। এখানে একটা এলসিডি আছে, আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি মোবাইলটা। এই যে
ওপেন হোক, ওপেন হলে
এই দেখেন, এখানে কিন্তু একটা এলসিডি আছে দেখেন। এখান থেকে আপনি কলিং অপশন সব কিছু ধরনের আপনি কাজ করতে পারবেন, মিউজিক সব কিছু কথাবার্তা বলতে পারবেন। এর মধ্যে আবার ভিতরে এলসিডিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম ফ্যান্টাস্টিক, একদম জেড ফ্লিপ ফাইভ। বর্তমানে আপনি জানেন জেড ফ্লিপ ফাইভ এর কত কত হবে, হ্যাঁ, কিন্তু এলসিডি হচ্ছে সুপার অ্যামোলেড এলসিডি, ঠিক আছে।
সুপার স্মুথ একদম।
আর এটা স্মুথলি চলে, দেখেন স্মুথলি কাজ করে। অর্থাৎ এটা র্যাম হচ্ছে আপনার এইট জিবি র্যাম, আর এটা জিবি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। আর ক্যামেরার কোয়ালিটি যদি বলি, এই দেখেন ক্যামেরার কোয়ালিটি কেমন, এই দেখেন স্যামসাং এর মধ্যে অসাম ক্যামেরা দেখেন। আমরা কোনো কোনো
স্যামসাং যে ক্যামেরা ইউজ করে থাকে তার থেকে দ্বিগুণ ভালো ইউজ করছে এখানে।
দ্বিগুণ ভালো। আর সামনে ক্যামেরা দেখেন আপনাদের কাছে, দেখেন এই তো এর যাদের লাগবে এই মডেলটা নিতে পারেন, একদম কম খরচে কম প্রাইসের মধ্যে নিবেন। আর এখানে আরেকটা হচ্ছে স্পেশালি দেখেন একটা এলসিডি আছে, এই দেখেন এখানে আপনার মিউজিক চালান, যে কোনো এখানে কলিং অপশন সবকিছু আছে, যাদের লাগবে ক্যামেরা অপশন পর্যন্ত আছে। তো ক্যামেরা কোয়ালিটি ভালো, এবং কি যে কাভারটা দিয়েছে এটা আরো স্পেশাল, অর্থাৎ এই মোবাইলের সাথে কিন্তু এই কাভারটা আসে। এই দেখেন মোবাইলটা হাত থেকে পড়ার কোনো ধরনের ওয়ে না, বাস আপনি ইচ্ছে মতো এভাবে করে ঘুরেতে থাকেন, কোনো টেনশন নাই। এটা যে একটা মোবাইল সেটা কিন্তু আসলে বোঝার কোনো উপায় না, কারণ এখানেও আবার এলসিডি আছে। আর এদিকে চাইলে এভাবে কথা বলতে পারেন। ফ্যান্টাস্টিক এই মডেলটা যাদের লাগবে নিতে পারেন, মাত্র একশো আটান্ন রিয়াল দিচ্ছে, অর্থাৎ আমাদের মার্কেটিংয়ের জন্য যাদের লাগবে একশো আটান্ন রিয়ালের মধ্যে এই মডেলটা দিচ্ছে। অর্থাৎ আমরা মার্কেটিংয়ের জন্য বিশেষ করে যে বাই নেবেন সে কিন্তু জিতবেন, কারণ অল্প প্রাইসের মধ্যে আমরা এই মডেলটা দিচ্ছি।
ভাই আইফোনের মধ্যে আমাদের কি কি আসছে?
তো
আইফোনের তো কালেকশন গুলো দেখালেন না।
আইফোনের মধ্যে আমাদের কাছে সব মডেল আছে বর্তমানে, অর্থাৎ সেভেন প্লাস আছে আমাদের কাছে, এইট প্লাস আছে, এইট আছে, আইফোন এক্স আছে, এক্সএস আছে, থার্টিন প্রো ম্যাক্স আছে, ইলেভেন প্রো ম্যাক্স আছে, আইফোন ইলেভেন প্রো আছে, ইলেভেন আছে, আর আমাদের কাছে টুয়েলভ আছে, এবং থার্টিন প্রো ম্যাক্স আছে, টুয়েলভ প্রো বর্তমানে আমাদের কাছে স্টক আছে। আর
এবং আমাদের ওইখানেও স্টক আছে অলমোস্ট, আমাদের কিছু এখানে স্টক আছে যেগুলো আপনি দেখা দিলে ভালো হয়।
এই দেখেন এখানে আমাদের কিছু বর্তমানে সনি যেগুলো ছিল না, এগুলো waterproof মার্কে আপনার থ্রি ইয়ার্স এ বর্তমানে দেখেন যারা যারা অর্ডার করছিলেন ব্ল্যাক কালার সব কালারে আমরা বর্তমানে স্টকে রাখছি।
Sony Xperia five mark three,
এখানেও আরো কিছু আসছে দেখেন ইনশাআল্লাহ চলে এসে, এবং কি twelve pro max আছে, এবং কি এক্সএস ম্যাক্স এক পিস পাইছি।
Samsung A fourteen চলে আসছে, শেষ হয়ে গেছিল আমাদের কাছে আবার চলে আসছে A fourteen, A fifty one,
এক্সএস ম্যাক্স যারা মানে অনেকে কিন্তু মেসেজ করছেন যে এক্সএস ম্যাক্সের জন্য, কিন্তু এক পিস পাইছি দেখেন অরিজিনালি। যাদের লাগবে এক্সএস ম্যাক্স আছে, ওয়াটারপ্রুফ আছে এখনো পর্যন্ত, চেক করে নিতে পারবেন। এক্ষেত্রে আমাদের কাছে ইলেভেন আছে, তারপরে হচ্ছে আমাদের কাছে এ এইটটি টু আছে মডেলগুলো। তো যাদের আইপ্যাড লাগবে আইপ্যাডও আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের লাস্ট আপডেট, অর্থাৎ সামনে যে ফ্রাইডে, ফ্রাইডের আগ পর্যন্ত আমাদের এই এখানে দেখেন অনেকগুলো আছে। এই সাইডে দেখো এখানে আমাদের note twenty ultra আছে।
Z Flip three, Note twenty Ultra, তারপরে হচ্ছে ইওব edition, Note twelve, Note eleven, Honor X nine B, S twenty three plus pen phone, এছাড়াও হচ্ছে S nine, S ten, Note twenty, Note ten plus, Note ten, Note nine, A nine আঠারো, তারপর হচ্ছে স্যামসাং এ সেভেন্টি ওয়ান। মোটামুটি আমাদের কাছে সবগুলাই আছে, আপনারা যে কারো লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের নাম্বারে।
তো ইনশাল্লাহ বলবো আপনারা আত্মবিশ্বাস নিয়ে আমাদের কাছ থেকে যে কোনো মোবাইল নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রথমত হচ্ছে আমাদের এই দোকানটা যারা ভিজিট করে নাই সবাইকে অনুরোধ করবো ইনশাল্লাহ আমাদের দোকানটা একটু ভিজিট করে যান, একটু দেখে যান। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা শুনতে পারবেন, কিন্তু আপনি নিজ থেকে এসে নিজ চোখে আসি দেখে না আমাদের প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন এবং আমাদের কথাবার্তা এবং আমাদের যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়গুলো আপনারা কিন্তু সেটা আরো নিশ্চিত হতে পারবেন এখানে আসার পরে। এবং কি এত দামি মোবাইল নিচ্ছেন, আমরা জানি প্রত্যেকটা প্রবাসী ভাই প্রত্যেকটা গাম জড়ানো টাকা দিয়ে আপনারা একটা পণ্য ক্রয় করে থাকেন, সেটা যদি খারাপ হয়ে থাকে বিষয়গুলো কিন্তু খুব খারাপ বিষয়। তো এক্ষেত্রে আমরা বলবো আমাদের প্রত্যেকটা মোবাইল কিন্তু নেওয়ার আগে ছয় দিন পর্যন্ত একটা রিমান্ড থাকে, অর্থাৎ চেক ইন অবস্থা থাকে। এরপরও হচ্ছে সাত দিনের মাথায় কিন্তু আমরা ভিডিওগুলো বানাই, বিশেষ করে ফ্রাইডে দিয়ে থাকি। কিন্তু আমরা চাইলে কিন্তু প্রতি অর্থাৎ প্রতিদিন পর পর একটা একটা ভিডিও বানাতে পারতেন, কিন্তু না, আমাদের প্রত্যেকটা মোবাইল কিন্তু চেকিং অবস্থা থাকে ছয় দিন পর্যন্ত, সাত দিনের মধ্যে আমরা ভিডিওগুলো করে থাকি। এবং কি সাত দিন পর্যন্ত কাস্টমারকে গ্যারান্টি দিয়ে থাকে, ওয়ারেন্টি নেই। অর্থাৎ একটা মোবাইলে যদি কোনো বিন্দুমাত্র প্রবলেম পান আমাদেরকে দেখা যায় SAGOR BHAI এটা এটা এই মোবাইলের সমস্যা, সাথে সাথে আমরা সমস্যাটা দেখার পরে আমরা অ্যাকশন নিব, অর্থাৎ আপনাকে চেঞ্জ করে দিব, ডাইরেক্ট কোনো সার্ভিস করে দিব না। সাত দিন ওভার হয়ে গেলে, যেহেতু আমরাও কিন্তু একজনের কাছ থেকে নেওয়ার পরও একটা ওয়ারেন্টি পাই, সেটা কিন্তু শেষ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আবার সাত দিন ওভার হয়ে গেলে এরপরও হচ্ছে আবার দশ দিন পর্যন্ত চলে, সমস্যা নাই। এরপর হচ্ছে আমাদের আবার সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি একটা ব্যবস্থা আছে। ইনশাল্লাহ এত ফ্যাসিলিটির মাঝেও আপনারা কোনো টেনশন করবেন না, আপনারা আত্মবিশ্বাস নিয়ে যে কোনো মোবাইল আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এই দোকানটা হচ্ছে, আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Oman মাস্কেট মোবাইল সুকারাম। প্রত্যেকটা মোবাইলের সাথে কিন্তু আমরা বিশেষ করে আপনাদেরকে কাভার, গ্লাস, কেবল একদম ফ্রি দিয়ে থাকি। এবং কি আমাদের আপনারা জানেন প্রতি সপ্তাহের মধ্যে আমাদের কাছে কিন্তু একটা অফার আসে, তো সেই ক্ষেত্রে বলবো আমাদের কাছে এখানে নেকব্যান্ড অনেক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেও আমাদের কাছ থেকে সেই গিফট আইটেমটা একদম বিনামূল্যে ইনশাল্লাহ বুক করতে পারবেন। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত আপডেট, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।